খাস কলকাতায় পাটুলির ছবি দেখাবো। কেন্দ্রীয় যোজনায় বাড়ি ভোটার কার্ড মিলেছে, কিন্তু খাস কলকাতায় পাটুলির বৈষ্ণবঘাটার বুকে কি বলছেন মানুষ সেখানে সরাসরি, যেখানে আবাস যোজনায় ঘর পাওয়ার পর কি প্রশ্ন আসছে তাদের মধ্যে যাব। অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, অয়নের কাছ থেকে জানবো। অয়ন,
আবাস যোজনার ঘর আছে, প্রত্যেকের ঘরে ঘরে মাসে মাসে সিএসসি বিদ্যুৎ সরবরাহ করে, সেই বিল পে করা হয়, ইলেকট্রিকের বিল আছে, আধার কার্ড আছে, প্রত্যেকের কাছে ভোটার পরিচয়পত্র এপিক কার্ড আছে। দু হাজার চব্বিশ সালের অর্থাৎ বিগত লোকসভা নির্বাচনেও যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে এরা প্রত্যেকেই ভোটার। অদ্ভুতভাবে ঠিক দু হাজার দুই সালের যে বছরের পরিপ্রেক্ষিতে গোটা এসআইআর প্রক্রিয়াটা হচ্ছে, এরা কেউ স্থায়ী ঠিকানায় ছিলেন না, বরং বলা ভালো এরা ভিটে মাটি হারিয়েছিলেন। কারণ আমরা প্রত্যেকেই জানি মহানায়ক উত্তম কুমার থেকে কবি সুভাষ পর্যন্ত যখন মেট্রোর লাইন সম্প্রসারিত হয়, তার আগে দু হাজার এক সালে আদিগঙ্গার ধার থেকে এরকম সব মিলিয়ে তিনশো আটান্নটি পরিবার তাদেরকে উচ্ছেদ করা হয়। এই উচ্ছেদের পরে সেই ল্যান্ডটা পার্টিকুলার সেই ল্যান্ডটা হয়ে যায় সরকারের খাতায় কলমে ভ্যাকেট ল্যান্ড।
হুম,
অর্থাৎ দু হাজার দুই সালে যখন শেষবার এই নিবিড় ভোটার তালিকা সেটা পর্যবেক্ষণ হয়েছিল, তখন বেসিক্যালি এদের যে আদি ঠিকানা সেটা ছিল একটা ভ্যাকেট ল্যান্ড। আক্ষরিক অর্থে সেটা তখন।
এবং এই জায়গা থেকেই তাদের ভোটার তালিকায় নামটা ওঠেনি, ফলে খুব স্বাভাবিকভাবেই তারা এখন কি করবে, তারা এখন কোথায় যাবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে তাদের কাছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যে যে প্রশ্নটা উঠছে যে তারা এখন কোথায় যাবে, কারণ মেট্রো লাইন সম্প্রচারণের সম্প্রসারণের জন্য তাদেরকে উচ্ছেদ হতে হয়েছিল, তারা নাম তুলতে পারেনি, দু হাজার দুইয়ের তালিকায় তাদের নাম নেই, তাদের কাছে সব রয়েছে, কিন্তু এখন তারা কি করবেন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন তুলছেন সেই সব মানুষগুলো। অনেক ধন্যবাদ অয়ন আমাদের সঙ্গে ছিলেন, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ আমাদের সঙ্গে ছিলেন, সুমনদা আমাদের সঙ্গে ছিলেন। সুমনদা তোমাকে অনেক ধন্যবাদ। একটা বিরতির সময় হয়ে গিয়েছে, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।